বড়দের লুঙ্গি মাত্র নব্বই টাকা থেকে শুরু। এই দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা। নিজেদের কারখানার লুঙ্গি, এজন্য একদম চিপ রেটে আপনারা নিয়ে এগুলো কিন্তু ব্যবসা করতে পারবেন।
প্রচুর কালার,
প্রচুর প্রচুর কালার রয়েছে। এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা। মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করেই কিন্তু এখান থেকে আপনি লুঙ্গি নিতে পারবেন একশো পঞ্চাশ টাকায়। দেখেন কত চমৎকার চমৎকার লুঙ্গির কালেকশন রয়েছে, আপনি গ্যারান্টি সহকারে এই লুঙ্গিগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র একশো নব্বই টাকার মধ্যে কালেকশন, সবগুলো সেলাই করা।
একশো নব্বই টাকা সেলাই করা, দুইশো বিশ।
এই দেখেন কত চমৎকার একটা লুঙ্গি দুইশো বিশ টাকায়। দুইশো বিশ টাকায় নিয়ে আপনারা কিন্তু তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকাও বিক্রি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে লাইট কালারের পেটি, টাকা দুইশো পঞ্চাশ।
এই যে পাখি জামালগুলো আছে, টিকা মাল দুইশো পঞ্চাশ,
এগুলো থাকবে একদম পাক্কা ছয় হাত থাকবে, মাত্র তিনশো টাকা।
পাক্কা ছয় হাত,
সব হচ্ছে তিনশো বিশ টাকা। এটা হচ্ছে মার্শালাস কাপড়ের মধ্যে, তিন বছরের রং কালার কিছু হবে না।
মার্শাল কাপড়
দেখেন এ হচ্ছে আরো একটা কালার আমরা দেখাচ্ছি, দেখেন মার্শালাসের মধ্যে। এগুলো হচ্ছে কাজ করার মধ্যে চারশো টাকা পিস হবে।
চারশো টাকা।
আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই দেখতেছি তো লুঙ্গির হাজার হাজার কালেকশন ভাই।
জি, সব প্রাইসটা শুধু নব্বই টাকাতে, শুধু নব্বই, বড়দের বড়দের লুঙ্গি।
লুঙ্গির প্রাইসটা শুরু কত টাকা থেকে? মাত্র নব্বই। বড়দের লুঙ্গি মাত্র নব্বই টাকা থেকে শুরু।
জি
তো দর্শক যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা লুঙ্গি নিয়ে ব্যবসা করতেছেন, কোথায় একদম কম দামে সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন, কোথায় একদম কম দামে লুঙ্গি পাবেন, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। আমরা আজকে দেখব বড়দের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। আমরা এক এক করে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন এবং কোনটা কোন প্রাইস এ টু জেড ধারণা থাকবে আজকের ভিডিওতে। ভাই আমরা শুরু করি তাহলে নব্বই টাকা থেকেই শুরু করি।
জি, নব্বই টাকাতে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে বড়দের লুঙ্গি মাত্র নব্বই টাকা।
বড়দের লুঙ্গি নব্বই টাকা,
দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে বড়দের লুঙ্গি, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা। এর মধ্যে কালার কতগুলো রয়েছে?
প্রচুর কালার, প্রচুর কালার।
প্রচুর প্রচুর কালার রয়েছে। এই দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে। এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা। এগুলো নব্বই টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এটা তো আমরা তো বিক্রি কথা বলে দিই না, যা যত খুশি বিক্রি করে, দুইশো টাকা বিক্রি করে, দেড়শো টাকা বিক্রি করে, একশো বিশ টাকা,
মানে দুইশো টাকা দেখা গেছে ডাবল লাভে বিক্রি করতে পারবে। লুঙ্গির ব্যবসায় আসলে ডাবল লাভ।
জি জি, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
একশো পঞ্চাশ টাকা বিক্রি করলেও ভালো একটা লাভ থাকবে। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এগুলোর নব্বই টাকা। ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন ভাই?
জি দাদা, এটি আমার নিজের প্রোডাক্টের মাল, আমি কমাই দিছি, কম লাভে মাল ছাড়তেছি।
আচ্ছা, নিজেরাই তৈরি করেন নিজেদের কারখানা, এই জন্য কম লাভে কম লাভে বিক্রি করতেছেন।
জি, নিজে নিজে। জি,
নিজেদের কারখানার লুঙ্গি, এজন্য একদম চিপ রেটে আপনারা নিয়ে এগুলো কিন্তু ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকার মধ্যে অসংখ্য অসংখ্য কালার রয়েছে, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এরপর আমরা কোন কালার কালেকশনটা দেখবো?
এবার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। একশো বিশ টাকার মধ্যেও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
জি, একশো বিশ টাকা,
আচ্ছা, এগুলো রং কস থাকবে তো ভাই?
রং কস guarantee, hundred percent guarantee.
Hundred percent guarantee. যারা নিয়ে বিক্রি করবে একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। বিশেষ করে দেখা গেছে যারা গ্রামগঞ্জে বিক্রি করে তারা কিন্তু একটু কম দামি লুঙ্গিটা বেশি বিক্রি করতে পারে। তারা কিন্তু এখান থেকে একদম চিপ রেটে মাত্র একশো বিশ টাকা এই লুঙ্গিগুলো নিতে পারে।
জি,
দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে, মাত্র একশো বিশ টাকা।
প্রচুর কালার, একশো বিশ টাকা।
একশো বিশ টাকার মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে। এগুলো একশো বিশ টাকায় নিয়ে আপনারা দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকার মধ্যে কালার রয়েছে অনেক অনেক। আপনারা যদি দেখতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই এই ঠিকানাটা কোথায়?
গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর ভাইয়ের শপের নাম হচ্ছে জহির লুঙ্গি।
লুঙ্গি,
জহির লুঙ্গি, গাউসিয়া মার্কেট এক। আপনারা
ছয় নম্বর গল্লি, ছিয়ানব্বই নম্বর দোকান।
ছয় নম্বর গলি ছিয়ানব্বই নম্বর দোকানে আসলে আসবেন। দেখা গেছে আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু এখান থেকে আপনি পছন্দ করে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করেই কিন্তু এখান থেকে আপনি লুঙ্গি নিতে পারবেন, লুঙ্গি নিয়ে ব্যবসা করতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা,
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমরা আরও কিছু কালেকশন দেখবো ভাই। এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার মধ্যেও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
জি, একশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকায় দেখেন কত চমৎকার চমৎকার লুঙ্গির কালেকশন রয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশের মধ্যে অসংখ্য কালার রয়েছে, আপনার যেটা পছন্দ। ভাই সর্বনিম্ন কতটা কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করতে হবে, পাঁচ হাজার টাকা মাল নিয়ে দিতে হবে, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকার তিরিশ পিস অর্ডার করলেই আপনি এখান থেকে নিয়ে ব্যবসাটা করতে পারবেন। লুঙ্গি ছাড়াও কিন্তু রয়েছে ভাইদের কাছে বা গামছার কালেকশন। আমরা গামছাও দেখাবো, কিন্তু আগে আমরা লুঙ্গিগুলো এক এক করে দেখাচ্ছি।
জি, এর বাস গেল। জি, একশো নব্বই টাকা,
এবার কত টাকা দেখবো ভাই? একশো নব্বই টাকা। মানে নব্বই টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন প্রাইজের আছে। এবার আমরা দেখতেছি এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা,
দেখেন কত চমৎকার একটা লুঙ্গি। এগুলো রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি গ্যারান্টি সহকারে এই লুঙ্গিগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। দেখেন মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। অসংখ্য কালার, অসংখ্য কালার পেডি আছে।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে। এগুলো পেডি পেডি রাখা আছে, আপনার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র একশো নব্বই টাকার মধ্যে কালেকশন।
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায় নিয়ে আপনারা কিন্তু আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
জি,
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালারের মধ্যে রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার,
এগুলো হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায় দেখেন অসংখ্য অসংখ্য কালার রয়েছে, অসংখ্য অসংখ্য আপনার বিভিন্ন স্টেপের মধ্যে রয়েছে, এক কালারের মধ্যে রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। এগুলো মাত্র একশো নব্বই টাকা নিতে পারবেন। এগুলো রং কষ্ট থাকবে hundred percent guarantee, hundred percent guarantee সহকারে বিক্রি করতে পারবে।
রং কষ guarantee হান্ড্রেড।
এরপরে
এবার আসি দুইশো বিশ টাকা।
এবার হচ্ছে দুইশো বিশ টাকা।
বিশাল বড় লুঙ্গি, ছয় হাত,
বিশাল বড় লুঙ্গি, ছয় হাত। এগুলো হচ্ছে পাক্কা ছয় হাত হবে।
পাক্কা ছয় হাত,
পাক্কা ছয় হাত লুঙ্গির মধ্যে আছে দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
এগুলো হচ্ছে পাক্কা ছয় হাত হবে। এগুলো সেলাই করা লুঙ্গি ভাই, সবগুলো সেলাই করা।
সেলাই করা, সব সেলাই করা, সেলাই করা, সব সেলাই লুঙ্গি, সব সেলাই করা লুঙ্গি নেই।
মানে নব্বই টাকা যেটা সেটাও সেলাই করা, সেলাই ছাড়া কোনো লুঙ্গি নেই, সবগুলো হচ্ছে সেলাই করা। এই দেখেন কত চমৎকার একটা লুঙ্গি দুইশো বিশ টাকায়।
দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। এবার বিভিন্ন ধরনের কালার রয়েছে। আপনি
প্রচুর কালার পেডি আছে, এক দুই তিন চার, এই পেডিগুলো সব দুইশো বিশ টাকা পেডিগুলো, বারো পিস করে বান্ধা,
এগুলো সব হচ্ছে দুইশো বিশ টাকার। দেখেন কত চমৎকার চমৎকার, এভাবে বারো পিস করে বাঁধা থাকবে, বিভিন্ন কালারের বারো পিস থাকবে। আচ্ছা, এ আর একটা দেখেন কালেকশন, কত চমৎকার একটা কালেকশন, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা নিয়ে আপনারা কিন্তু তিনশো সাড়ে তিনশো চারশো টাকাও বিক্রি করতে পারবেন। দেখেন চমৎকার এই লুঙ্গিটি মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকার মধ্যে এই যে এই যে এখানে দেখেন বিভিন্ন কালার রয়েছে, এক একটা পেডিতে বিভিন্ন ধরনের কালার রয়েছে।
এবার আসেন দুইশো,
এরপরে
লাইট কালার আছে, লাইট কালার
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, সব ধরনের কালার আপনি পেয়ে যাবেন।
জি, লাইট কালার পেটি এটা।
এটা হচ্ছে লাইট কালারের পেটি, এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে, যদি আর একটা অন্য কালার, বিভিন্ন কালারের মধ্যে পেটি পেটি রাখা আছে, আপনি পছন্দ করে এখান থেকে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এরপরে আমরা কত টাকা দেখবো ভাই?
এবার আসে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এই একটা বাসগুলো, এই যে পাকিজা মালগুলো আছে,
দুইশো পঞ্চাশ টাকা। পাকিজা, এগুলো হচ্ছে পাকিজা, পাকিজার মধ্যে দুইশো পঞ্চাশ টাকা।
পাকিজা, হ্যাঁ, সাদা কালো রঙের বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ধরনের কালার রয়েছে, দেখেন এখানে অসংখ্য অসংখ্য কালার রয়েছে। আপনার একটা একটা কালার দেখালে প্রচুর সময় লেগে যাবে, তাই আমরা শুধুমাত্র কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
জি,
দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার রয়েছে। এগুলো হচ্ছে মাত্র
দুইশো পঞ্চাশ সিডি বাস।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে একটা মাল আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ঠিক মাল দুইশো পঞ্চাশ,
আচ্ছা এটা কি লুঙ্গি ভাই? দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাক্কা ছয় হাত হবে, একদম পাক্কা ছয় হাত হবে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাকা ছয় হাত, দুইশো পঞ্চাশ,
আমরা আরো একটা কালেকশন দেখতেছি, দেখেন কত চমৎকার একটা কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এখানে লুঙ্গির কালেকশন কিন্তু শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। নব্বই টাকা থেকে শুরু করে একদম দামি কম দামি সকল ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। বিস্তারিত জানতে, বিস্তারিত দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করেই কিন্তু আপনারা এখান থেকে লুঙ্গি পাইকারি নিতে পারবেন। এরপর দেখবো কোন কালেকশনটা,
তিনশো টাকা শাহি মাল,
শাহি মাল। এগুলো হচ্ছে তিনশো টাকা শাহির মধ্যে। দেখেন
অসংখ্য কালার, প্রচুর কালার,
প্রচুর প্রচুর কালার রয়েছে। এগুলো থাকবে একদম পাক্কা ছয় হাত থাকবে, পাক্কা ছয় হাতের মধ্যে শাহি তিনশো টাকা।
পাক্কা ছয় হাত, তিনশো টাকা।
দেখেন কত চমৎকার চমৎকার লুঙ্গির কালেকশন রয়েছে, পাক্কা ছয় হাত থাকবে, রং কস থাকবে গ্যারান্টি, মাত্র তিনশো টাকা। তিনশো টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এই যে চারশো পাঁচশো বিক্রি করতে সমস্যা নাই, গ্যারান্টি দিয়ে বেচতে পারবো।
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, চারশো পাঁচশো টাকা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
জি,
দেখেন কত চমৎকার চমৎকার লুঙ্গির কালেকশন রয়েছে মাত্র তিনশো টাকার মধ্যে। তিনশো টাকার মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালার রয়েছে, এগুলো আপনারা দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। এরপরে আমরা দেখবো কোন কালেকশনটা ভাই?
এবার দেখবো তিনশো বিশ টাকা ছয় হাত রুহিতপুরি পেলে কাঠ, এগুলো যা আছে সব তিনশো বিশ টাকা।
এগুলোকে কি লুঙ্গি বলে ভাই?
রুহিতপুরি পেলে কাঠ,
রোহিতপুরি পেলে কাট লুঙ্গি।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ছয় হাত পাক্কা,
দেখেন কত চমৎকার লুঙ্গি, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এগুলো আপনার রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর আপনি একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
সাদা কালো রঙের বিভিন্ন কালার আছে। জি,
দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এগুলো করতে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
মাত্র তিনশো বিশ টাকায় আপনি এগুলো পাইকারি নিতে পারবেন। যারা পাইকারি নেবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, খুচরা বিক্রি করা হয় না, শুধুমাত্র পাইকারি। মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করে আপনি এখান থেকে কিন্তু ব্যবসা করতে পারবেন। এগুলো হচ্ছে রোহিতপুরের মধ্যে কিছু কালেকশন আমরা দেখাচ্ছি, মাত্র তিনশো বিশ টাকা। এগুলো হচ্ছে সব, সবগুলো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা এসে আছে সব তিনশো বিশ টাকা।
সব হচ্ছে তিনশো বিশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনাদের নিজস্ব যে প্রতিষ্ঠানের?
নিজস্ব প্রোডাক্টের মাল, নিজস্ব আমার ছবি আছে,
আচ্ছা, এই যে ছবি দেওয়া আছে ভাইয়ের, জহির ভাইয়ের ছবি দেওয়া আছে, এগুলো হচ্ছে নিজস্ব প্রোডাক্টের যে মালটা সেটা হচ্ছে এই যে এভাবে পেয়ে যাবেন। এগুলো কত টাকা করে ভাই?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো তিনশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
মার্শালাইজ, এবার দেখো মার্শালাইজ কাপড়, ওয়াশ করা কাপড়,
মার্শালাস কাপড়। আচ্ছা, এটা হচ্ছে মার্শালাস কাপড়ের মধ্যে।
যারা একটু প্রিমিয়াম লুঙ্গি নিতে চান, প্রিমিয়াম লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এ ধরনের নিতে পারবেন। অথবা আপনি চাইলে নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা সহ মিক্সড করে কিন্তু পাঁচ হাজার টাকার অর্ডার করতে পারবেন। ভাই পারবে না?
জি জি, সব তিন চার তিন চার চার রেডি মিলিয়ে পাঁচ হাজার টাকা মাল নিতে পারবো।
আচ্ছা, তিন চার ধরনের মিলিয়ে আপনি পাঁচ হাজার টাকার অর্ডার করতে পারবেন।
নিলে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, আমরা কমে দিই না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে। দেখা গেছে আপনি কম দামি দামি সব মিলিয়ে আপনি পাঁচ হাজার টাকার অর্ডার করলে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এটা হচ্ছে মার্শালাস কাপড়ের মধ্যে কত চমৎকার একটা লুঙ্গি।
মার্শালাইজ কাপড়,
এর এগুলো হচ্ছে একদম পাক্কা ছয় হাত থাকবে মার্শালাস কাপড়ে।
পাক্কা ছয় হাত মার্শালাইজ কাপড়,
এটা তো একদম
তিন বছর বললো রং যাবে না, রং কালার কিচ্ছু না।
তিন বছরের রং কালার কিছু হবে না। দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে। এগুলো হচ্ছে মার্শালাস কাপড়ের মধ্যে। ভাই মার্শালাস কাপড়ের প্রাইসটা কত বললেন?
পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা। এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা, একদম প্রিমিয়াম যে লুঙ্গিগুলো, এগুলো হচ্ছে সে লুঙ্গি মাত্র পাঁচশো বিশ টাকা এগুলো আপনারা নিতে পারবেন।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকায় নিয়ে আপনি সাত আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে মাত্র পাঁচশো বিশ টাকায়।
জি, প্রচুর কালার।
এ হচ্ছে আরও একটা কালার আমরা দেখাচ্ছি, দেখেন মার্শালাসের মধ্যে চমৎকার একটা কালার। এগুলো একদম তিন চার বছরের কালার গ্যারান্টি থাকবে, তিন চার বছরের মধ্যে কালার নষ্ট হবে না।
জি,
আচ্ছা, এরপরে আমরা কোন কালার কালেকশনটা দেখবো ভাই?
এবার একটা কাজ করা লুঙ্গি আছে দেখেন,
কাজ করা লুঙ্গিও আছে, মানে লুঙ্গির জগতে আপনার যে কোনো ধরনের লুঙ্গি চান আপনি পেয়ে যাবেন।
ভালোর মধ্যে
এগুলো হচ্ছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, চারশো টাকা,
এগুলো হচ্ছে কাজ করার মধ্যে চারশো টাকা পিস হবে। দেখেন কত সুন্দর লুঙ্গির ভিতরে কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা। আরও একটা কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো।
কাজ করার মধ্যে। কাজ করার মধ্যে কম দামি আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, এগুলো দেখালাম না, আড়াইশো তিনশো টাকা দামের আছে।
আচ্ছা, একটু আমরা ভালো কোয়ালিটির দেখালাম, আড়াইশো তিনশো টাকার মধ্যেও কিন্তু আপনি কাজ করা পেয়ে যাবেন।
জি,
মানে লুঙ্গির জগতে যত কালেকশন আছে এ টু জেড আপনি এখান থেকে নিতে পারবেন।
সাথে স্পট আছে, বোখারি আছে, আমানত শাহ আছে,
আচ্ছা, স্মার্ট, বোখারি, আমানত শাহ, সকল ধরনের লুঙ্গি, মানে লুঙ্গির জগতে যত লুঙ্গি আছে এ টু জেড আপনার কাছ থেকে পেয়ে যাবে।
সকল ধরনের। জি,
তো ভাই শেষবারের মতো একটু ঠিকানাটা বলে দেন।
গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, জহির লুঙ্গি,
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জহির লুঙ্গি।
জহির লুঙ্গি। জি
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে নিতে পারবে।
জি, এক কালার সাদা কালো আছে,
আচ্ছা, এক কালারের লুঙ্গিও আছে এখানে। আপনি যদি চান যে সাদা কালো এক কালারের লুঙ্গি চান তাও নিতে পারবেন।
সাদা কালো,
বিভিন্ন কালার আছে, দেখেন এখানে বিভিন্ন কালারের লুঙ্গি আছে। আপনি যদি এক কালারের চান এক কালারের লুঙ্গিগুলোও কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একশো আশি টাকা, মানে এক কালারের লুঙ্গি হচ্ছে মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা, একশো আশি।
এভাবে এক কালারে আপনি পেডি পেডি ধরেও নিতে পারবেন।